আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের আমরা এই ক্লাসে বা এই পর্বে ওয়াজিব গুন্নাহ সম্পর্কে আলোচনা করব। খুব সহজ একটা টপিক, আমরা খুব সহজেই এটা বুঝে নিতে পারি যে ওয়াজিব গুন্নার হরফ কয়টি? দুইটি, নুন আর মিম। ওয়াজিব গুন্নার হরফ দুইটি, নুন আর মিম। এই নুন আর মিমে তাসদিদ হইলে গুন্না করিয়ে পড়িতে হয়। আমরা ছন্দ আকারে এভাবে পড়েছিলাম বা ছোট ছোট শিক্ষার্থীদেরকে এভাবে পড়াই যে নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। অথবা আমরা আরেকটু এটা সংজ্ঞা ছন্দ আকারে পড়তে গেলে এভাবে পড়তে পারি, হরকতের বামে নুনে কিংবা মিমে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে অজিব গুন্না বলা হয়। হ্যাঁ, যেভাবেই পারি আমরা এটা বুঝলাম সহজে যে নুন আর মিম এটা হচ্ছে ওয়াজিব গুন্নার হরফ, এটা গুন্না করে পড়তে হবে। কি করতে হবে? এটার উপরে যদি তাসদিদ আসে, হরকতের বামে নুনে কিংবা মিমে যদি তাসদিদ হয় তাহলে গুন্না করে পড়তে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলা হয়। আমরা ওয়াজিব গুন্নার উচ্চারণগুলো একটু দেখি, উচ্চারণগুলো অনুশীলন করি। যেমন এই যে এসেছে বোর্ডে আন্না, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। এটা মানে নাকের ভিতর থেকে মানে বাঁশির মতো আওয়াজটা আসবে, মুখ শব্দটাকে কিছুক্ষণ ধরে রাখতে হবে। আন্না, আন্না, ইন্না। আবার না যেন টান না হয়, যেহেতু না হরকত টান হবে না, কিন্তু ইন এই নুনের উপরে আমাদেরকে নিঃশ্বাসটা ধরে রাখতে হবে। ইন না, ওই আবার নাটা যদি আমরা এইভাবে পড়ি ইন না, তখন তো না টান হবে, তখন ভুল হয়ে যাবে। তাম্মা, সুম্মা। আমরা শব্দের মধ্যে দেখি, শব্দের মধ্যে কি হবে, এখানে দেখতে পাচ্ছি তুকিন্নু, ইয়ামুন্নু, তাম্মাত, হাম্মাত। একটা সূক্ষ্ম বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই ওয়াজিব গুন্নার বিষয়ে স্বাভাবিকভাবে আমরা এখানে এক আলিফ পরিমাণ গুন্না করব, মানে এক সেকেন্ড পরিমাণ ওই শব্দের উপরে আমাদেরকে থেমে নাকের ভিতর দিয়ে শব্দটাকে আনতে হবে। কিন্তু আপনি যদি এটা সময়টাকে একটু বেশি ক্ষেপণ করেন তাতেও এটা অশুদ্ধ হবে না, বরং বরং পড়ার সৌন্দর্যতাটা আরও বাড়বে। ইন্না, তারপরেও কিন্তু হয় ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু মু, আমি এখানে কিন্তু সুম্মাস এই মিমের উপরে কিন্তু বেশ কিছুক্ষণ থেমেছি, এটা দুই আলিফের মতো হয়ে গিয়েছে, তারপরে কিন্তু পড়ার মান খারাপ হবে না। তবে যতটা পারি আমরা একটু বাড়িয়েই, এক এক সেকেন্ডের চাইতে বেশি বাড়িয়েও আমরা শিখলে আমাদের বরঞ্চ পড়ার সৌন্দর্যতা আরও বাড়বে, কমবে না। তো খুব সহজে আমরা শিখলাম ওয়াজিব গুন্নাহ হরফ দুইটি, নুন মিম। হরকতের বামে নুনে কিংবা মিমে তাসদিদ হইলে gunnah করে পড়িতে হয়। অনুশীলনগুলো আমরা খুব ভালোভাবে করব, অথবা খুব ছন্দ আকারে শিখতে পারি। নুনে মিমে তাসদিদ gunnah করা ওয়াজিব। খুব সহজভাবে আমরা এটা শিখে অনুশীলন করলেই আমরা খুব লাভবান হব এবং বুঝতে পারবো ইনশাআল্লাহ।